হবে। এটার পাশাপাশি আমাদের বাংলাদেশের গ্রাসরুট লেভেলে করতেছি, আমরা আপনার একটু মতামত চাই যে আপনার কোনো আইডিয়া কিংবা আপনার কোনো থট এটা দিবেন কিনা যে আমরা আসলে এই কার্যক্রমগুলা যেভাবে করতেছি এটার প্যাটার্ন বা এটার স্ট্র্যাটেজি, এটার মেথোডোলজি বা এটার স্টাইলটা আর কিভাবে করলে মোর ইফেক্টিভলি। বিএনপি করতেছে শুধু ট্রেনিং 31 দফার উপর বেস করে, বাট আমরা চাচ্ছি পার্সোনাল লিডারশিপ গ্রুমিং করার জন্য যে একটা মানুষ সে কতটুকু এথিক্যালি লিডার, তার বলার ভঙ্গি, তার কথা বলার ভঙ্গি, মানুষের সাথে তার অ্যাট্রাকশন, অ্যাটেনশন, কিংবা তার আইডিওলজি কি পলিটিক্যাল, সে যে শুধু পলিটিক্স করে যাচ্ছে, বিএনপি করে, শুধু একটা ব্যক্তি সর্বস্ব মিটিং সর্বস্ব রাজনীতি করে যায়, এই প্যাটার্ন থেকে দূরে আসার জন্য আমরা জাস্ট আপনার একটু আইডিয়াটা নিতে চাই আর কি।
ধন্যবাদ, এটা রেকর্ড হচ্ছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে এবং আপনার এই কাজের সঙ্গে আমি অনেকদিন যাবৎ পরিচিত, আমি জানি আপনি এই আইডিয়াটা খুব চমৎকার। তবে আমি মানে আমাদের একটা কালচার আছে, আমরা খুব সহজে খুব উপদেশ দিতে চাই এবং উপদেশ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, বাট অনেক সময় আমরা যাহা রবীন্দ্রনাথের একটা কথা আছে, যাহা বিশ্বাস করি তাহা পালন করে, যাহা পালন করি, আমার এক্স্যাক্টলি লাইনগুলো এই মুহূর্তে মনে আসছে না। তো বিশ্বাস করি যেটা হচ্ছে যে শুধু পলিটিক্স আর এগুলো আসলে ট্রেনিং দিয়ে হয় না, মানে মানুষের যে কমিটমেন্ট, ইন্টিগ্রিটি, এগুলো কিছু ভিতরগত ব্যাপার। এটা কমিটমেন্ট সেটা আপনি ট্রেনিং দিয়ে করতে পারবেন, ট্রেনিং দিয়ে আপনি করতে পারবেন সেটা হলো আপনি বলার ধরন বদলাতে পারবেন, আপনি তাকে মানে বিশেষ করে আমি রাজনৈতিক ট্রেনিং এর কথা বলছি, যে আপনি তাকে কিছু ইনফরমেশন তাকে আপনি ফিড করতে পারবেন বা তাকে ওয়েল ইকুইপড করতে পারবেন, কিন্তু কমিটমেন্ট এবং ইন্টিগ্রিটি খুব দরকার বাংলাদেশের রাজনীতি বলেন আর পৃথিবীর যে কোনো রাজনীতিতেই বলেন। এবং সেটা কিন্তু সেই কমিটমেন্ট এবং ইন্টিগ্রিটি যাদের আছে, যারা দেশপ্রেম আছে, তাদেরকেই আসলে এই আমাদেরকে পৃষ্ঠপোষকতা করা উচিত এবং ফ্রন্ট লাইনে থাকা উচিত। আমরা দেখি যে আমাদের রাজনীতিতে এটারই সংকট সবচেয়ে বেশি। রাজনীতি বলেন, আপনি বিউরোক্রেসি বলেন, আপনি বিভিন্ন সেক্টরে বলেন, সমাজের আমাদের এই জায়গাটায় আমাদের বেশ ঘাটতি আছে এবং আমরা খুব কথা বলতে পছন্দ করি, আমরা পালন করতে খুব একটা পছন্দ করি না। তো এই জন্য এবং বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে, আমি যেটা প্রায় বলি যে যেটা বলার কথা সে সেটা বলছে না, যে যেখানে থাকার কথা সে সেখানে নাই, এবং যেখানে যেটা বলার কথা না অথবা করার কথা না সে সেটা করছে, এই ঘাটতিগুলো আছে। তবে এটা খুব ভালো দিক, এটা আমি মনে করি যে রিগার্ডলেস কে কোন পলিটিক্যাল পার্টি বিলং করে বা কার কোনটার প্রতি দুর্বলতা আছে, সকলের সঙ্গে এইটার যেটা আপনি যে ভিউজ এক্সচেঞ্জ করছেন বা আপনি তাদেরকে ট্রেনিং এই লিডারশিপের মাধ্যমে আপনি করছেন, এটা খুব ভালো দিক, এটা মানে অব্যাহত রাখা উচিত। তবে আমার একটা পরামর্শ থাকবে, যেহেতু আপনি ইউএসএ তে করছেন, যুক্তরাষ্ট্রে করছেন, তো এখানকার মূলধারার সাথে যদি আমাদের সম্পৃক্ততা হয়, আপনি যদি নিশ্চয়ই আপনি সেটি করেন, কিন্তু আমার এটা ফোকাসটা যদি থাকে যে এখানকার ইউএসএ থেকে আমাদের সবচেয়ে বেশি কার্যকর হবে যে এখানকার মূলধারার সঙ্গে আমাদের সম্পৃক্ত হওয়া, ডেমোক্রেটিক পার্টি বলেন অথবা রিপাবলিকান পার্টি বলেন, তাদের সঙ্গে তখনই কিন্তু আপনার এটা আপনি অপরিহার্য হয়ে উঠবেন বাংলাদেশের রাজনীতিতে, যতক্ষণ যখন আপনি এখানে ইনফ্লুয়েন্স করতে পারবেন অথবা এদেরকে আপনি যখন আপনার আমব্রেলাতে নিতে পারবেন, তখন কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দুটোই পাবে। একটা হলো আপনি ইনফ্লুয়েন্সও করতে পারবেন এবং বাংলাদেশে আপনি কন্ট্রিবিউটও করতে পারবেন এবং আপনার একটা অপরিহার্যতা তৈরি হবে। তো যেহেতু এটার একটা সুযোগ আছে, আপনি যদি মানে এখানকার মূলধারার সঙ্গে যদি আপনার এই অ্যাক্টিভিটিসকে সম্পৃক্ত করতে পারেন, তাতে করে দুটোরই লাভ হবে এবং বাংলাদেশে তো বটেই। এবং বাংলাদেশে থাকাকালীন আপনি অনেকগুলি কাজ করেছেন, অনেক সুন্দর সুন্দর কাজ হয়েছে এটা জানি, কিন্তু আমরা অনেকে হয়তো অনেক কাজ আমরা মানে করতে চাই না, আবার করতে গেলে পরে আপনি যে কাজ করে তারই সমালোচনা হয়। সুতরাং কাজের মধ্যেই থাকতে হবে। এবং আমি নিজেও এটা খুব একটা মানে কে কি বললো এটাতে খুব ধার ধারি না, আমি মনে করি যে আমার কাজটা আমাকেই করতে হবে এবং as best as I can আমাকে কন্ট্রিবিউট করতে হবে। যাই হোক, আপনার জন্য এবং অশেষ শুভকামনা এবং আপনার একটা উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
ধন্যবাদ মুশফিক ভাই। আমরা এই যে স্কুল অফ লিডারশিপটা একটা পলিটিক্যাল থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করতেছি, শুধু তাই না, আমরা কিন্তু দেখেন এই যে এখানে তারেক ভাই আছে, প্রফেসর তারেক ভাই, উনি জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির টিচার, উনি একটা মডিউল তৈরি করছে আমাদের জন্য, সেটা হচ্ছে module 1, module 2, module 3, moral and ethical education program in school level. আমরা এটা প্রথম পাইলট প্রজেক্ট হিসেবে শেরপুর জেলায় 11টা স্কুলে কাজ শুরু করছি। আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিচালক মহাপরিচালকের সাথে আমরা এমইউ সাইন করছি, করে আমরা 11টা স্কুলে পাইলট প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছি। কারণ আমরা জানি স্কুল লেভেলে যদি আমরা এই মোরাল এথিক্যাল লিডারশিপ ডেভেলপটা করতে না পারি তাহলে কি হবে, এরাই তো ধরেন আগামী দিনে লিডার হবে, ফলে এরা কোনো পলিটিক্যাল পার্টিতে যুক্ত হবে, কিন্তু এদের মধ্যে যে ভ্যালুসটা যদি না থাকে তাহলে হবে না। আমরা হয়তো অনেকে নিজেরাই অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ভ্যালুজ আছে কিনা সেটা নিয়ে আমরা অনেক সময় প্রশ্ন করি, কিন্তু আমাদের মধ্যে এই কাজের মধ্যে কিন্তু অনেক গতি তৈরি করতে পারি যে আমরা কিভাবে করতে পারি। এটা কিন্তু শুধু পলিটিক্যাল।